আজকে চলে এলাম মিরপুর গাড়ি হাঁটতে। পিস্টন গেছে, রিন পিস্টন, রিন পিস্টনটা গুছ করতে আইলাম। এই সে গাড়ি ডবল স্ট্যান্ড করে রাখলাম। পোলাটায় গাড়ি খুলতে আছে, সবকিছু আস্তে আস্তে ধীরে ধীরে খুলতে আছে, দেখতে আছে কি হইছে না হইছে। আমার মনটাই খুব খারাপ। গাড়িটার পিছে আমার খালি টাহা যাইতে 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 আমি ছন্নছাড়া হয়ে গেছি, আমি ফতুর হয়ে গেছি। এই ফতুর আমি কে কে বোঝাবো? হ্যাঁ, গাড়ির পিছে আমি যতদিন আছি টাহা তো ডালমু ঠিক আছে, কিন্তু গাড়িটা যে আমার অনেক ঘুরায় এটা তো অস্বীকার করা যাইব না। তা গাড়ির পিছে ঘুরতে হইলে টাহা ঢালতে হইবে, এটাই নিয়ম, এটাই গাড়ির প্রতি ভালোবাসা। এই হইছে গাড়ির রিন পিস্টন বাইর হচ্ছে, এই ধোয়া শেষ, সুন্দর করে আনছে, এখন লাগাইবে। এই সব খুললে ছন্ন ছাড়া বানিয়ে ফেলাইছে আর কি, খুললে আলাদা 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 পার্ট বানিয়ে ফেলাইছে সব। এই দেখেন কতগুলো bike, G P X, Diamond, Gixxer, R one five হইতে সব আছে গ্যারেজটায়, বাইক পয়েন্টে মিরপুর দশের।
ভাই এটা ধুইবে ভাই, এটা ধুইবে ওইটা কেরাসিন আনতে গেছে।
এবং এই গ্যারেজটা খুব কাজও ভালো, যেটা দেখলাম তারা কাজ খুব ভালোভাবেই করে, ভালো লাগছে। সবাই এই বাইকার্স এই জায়গায় আসবেন, ওই যে হ্যালো বাইকার্স এইখানে আসবেন সবাই, ইনশাল্লাহ ভালো সার্ভিস পাবেন। আমি আশা করি আমিও ভালো সার্ভিস পাইছি, আপনারাও ভালো সার্ভিস পাইবেন। এই হইছে এই গ্যারেজের ওস্তাদ, নাম হইছে রাকিব ভাই। সবকিছু ধুয়ে টুইয়া ডিজেল দিয়ে পেট্রোল দিয়ে সুন্দরভাবে ইঞ্জিনটা বসাইতেছে, পিস্টন রিন পিস্টন বসাইতেছে খুব সুন্দর করিয়া, এবং কাজের মানও খুব ভালো, যেটা বলার বাহিরে। খুব সুন্দরলি কাজ করে, খুব ভালো লাগছে আমার। আর ব্যবহার আদি অনেক সুন্দর, মাল জিনিসে অনেক ডিসকাউন্ট রাখছে আমার কাছ থেকে। আমি এই দিক দিয়ে খুব সন্তুষ্ট। অন্যান্য জায়গায় যে যা সার্ভিস চার্জ চাইছে তার থেকে কম রাখছে, এবং সব দিক থেকেই আল্লাহর রহমত ভালো কাজ করছে, যা বলার বাহিরে। খুব সুন্দর কাজ করছে এবং সুন্দরভাবেই লাগাইতেছে সবকিছু। একটা ধীরে ধীরে, কোনো তাড়াহুড়ো নাই কিছু না। আর অন্যান্য গ্যারেজে গেলে তাড়াতাড়ি তাড়াতাড়ি করে লাগায়। এই ভাই খুব ঠান্ডা মাথায় কাজ করছে, আমার এই জিনিসটা খুব ভালো লাগছে, খুব ভালো। এক একটা নাট কত সুন্দর করে লাগাইতেছে দেখেন, কত সুন্দরভাবে, দেখতেও ভালো লাগতে আছে। কত সুন্দর মোবিল টোবিল দিয়া কত সুন্দর ভাবে কত সুন্দর ভাবে কাজগুলো করতে আছে দেখেন, কত সুন্দরভাবে আস্তে ধীরে নাটগুলো লাগাইতেছে, কোনো প্রেশার নিতে আসে না। আমারও কাজটা করাই খুব ভালো লাগছে যে না, একটা দূরের মানুষ তাড়াহুড়ো না করে ঠান্ডা মাথায় কাজ করতে আছে, এটাই তো অনেক। কত সুন্দর ধীরে ধীরে কাজ করে দেখেন, কত সুন্দরভাবে লাগাইতেছে এক একটার পর এক একটা হিসাব মিলেই মিলেই ভালোই লাগতেছে আমার দ্বারে। দেখেন কি সুন্দরভাবে লাগাইতেছে দেখেন, আমেরাই কন, আমার দ্বারা কি আওয়া উচিত না? অবশ্যই আওয়া উচিত। আর আমরা কেউ ভিডিও দেখে কইেন না যে আমি স্পন্সর হিসেবে খুব সাফাই গইতেছি হ্যান ত্যান না। আরে ভাই, এর লগে আমি ফার্স্ট টাইম আমার দেখা, ফার্স্ট টাইমে আমি গাড়ি সারাইতেছি। হ্যাঁ, আমি এগোদের দেয়া কোনো স্পন্সর হিসেবে কোনো কাজ করি না। হ্যাঁ, সুন্দরভাবে কাজ করতে আছে, এইটা ভালো লাগছে, এইটার প্রশংসাটা আমি ভিডিওর মাধ্যমে তুলে ধরছি। দেখেন নতুন ন্যাকড়া দিয়ে ঝুট দিয়া কত সুন্দর কাজ করে। আর আমাকে গ্রামের তো পুরান তেনা যা আছে সেই ঝুট দিয়ে মিলিয়ে জিলিয়ে কালি কুলি লাগাই কাজ করে, মানে এক কথা দিয়ে যা লাগে কয়, হ্যাঁ কয় কিনা। এই দেখেন কত সুন্দর মোছামুছি ঘষাঘষি করতে আছে। হ্যাঁ, সুন্দর তেনা দিয়ে। আর মগো গ্যারেজের লোকেরা করতে কি ভান্ডারের হেরা সুন্দর হয়ে ময়লা ময়লা তেনা দিয়ে হ্যাঁ পরে ইঞ্জিন মিঞ্জিন খুলতে আর এইসব কাম করতে। হাতে কি ইঞ্জিন ভালো থাকতে, ইঞ্জিন পরিষ্কার হইতে মোটেও হইতে না। এরা কত সুন্দর পরিষ্কার টরিষ্কার করে সুন্দরভাবে কাজ করতেছে, পরানটা জুড়েই যে দেখলে কত ভালো লাগতেছে, কত সুন্দর কাজ করতেছে। এরকম কাজ করা দেখলে মনটাই চায় পাঁচশো টাকা বেশি দিই। আর আমরা হরবে না আকাম, আমাকে তো দুইটা দিতে মন চায় না। এই পিন্নি এই বসবেন ওদের দিয়ে শেখবেন কাজ করে কিভাবে, বুঝছেন? আল্লাহর রহমতে কাজ কমপ্লিট, বাড়ির উদ্দেশ্যে এখন রওনা দেব কাজ শেষ করে।